বৃষ্টির জলে পুকুর রায়গঞ্জ, সাঁতার কাটেন বিজেপি নেতা। জল নিকাশের বেহাল দশা, কটাক্ষ বিশ্বজিৎ লাহিড়ীর। রায়গঞ্জ শহরের একাধিক ওয়ার্ডে টানা বৃষ্টির ফলে জল জমে পরিস্থিতি চরমে। যথাযথ জল নিকাশের ব্যবস্থা না থাকায় শহরের রাস্তাগুলি যেন পরিণত হয়েছে আস্ত পুকুরে। সেই জলেই সাঁতার কেটে প্রতিবাদ জানালে প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। বুধবার দুপুরে এই দৃশ্য নজরে আসে শহরের রাস্তায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল সরকার এবং রায়গঞ্জ পৌরসভাকে কটাক্ষ করে বলেন, রায়গঞ্জ পৌরসভা নির্বাচন না হওয়ায় এখানে স্থায়ীভাবে পৌর বোর্ড নেই, ফলে সাধারণ মানুষকে রোজ ভুগতে হচ্ছে নিত্য সমস্যায়। ড্রেনেজ ব্যবস্থা এমন বেহাল যে না বলাই ভালো, তাই আমি বাধ্য হয়ে প্রতিবাদ করেছি। তিনি আরো দাবি করেন, অবিলম্বে রায়গঞ্জ পৌরসভা নির্বাচন করা হোক, সাধারণ মানুষের স্বার্থে। জল জমে থাকা রাস্তা বন্ধ, ড্রেন বন্ধ, ভাঙা নালা সবই পৌরসভার নিষ্ক্রিয়তার চিত্র ফুটিয়ে তুলছে বলেই অভিযোগ বিজেপি নেতার।
আমার নাম বিশ্বজিৎ লাহিড়ী, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন জেলা সভাপতি।
আজকে এত এখানে জলের মধ্যে সাঁতার কেটে অভিনব ইয়েটা কি কারণে এটা?
আসলে আজকে এই যে রায়গঞ্জ শহরের মূল প্রাণ কেন্দ্র যে বিদ্রোহী মোড় থেকে সরকারি বাস টার্মিনাস, আর এর মধ্যে আর সামান্য বৃষ্টিতে যেভাবে জলমগ্ন হয়ে গেছে, আর এই জল পাসিংয়ের কোনো ব্যবস্থা নেই। কারণটা হচ্ছে কি, রায়গঞ্জ পৌরসভা মাস্টার প্ল্যানিংয়ের মাধ্যমে কোনো ড্রেনেজ ব্যবস্থার উন্নতিকরণ করতে পারেনি, সমস্ত ড্রেনেজ ব্যবস্থা ভেঙে গিয়েছে। তাই রায়গঞ্জ শহরে জল পাসিংয়ের খুব অসুবিধা হয়ে গেছে। তার ফলে রায়গঞ্জ শহর আজকে জলমগ্ন। আর সেই কারণে আমি এই জলে সাঁতার কেটে প্রতিবাদ জানাচ্ছি যে রায়গঞ্জ পৌরসভা যে নির্বাচন না করে অবৈধভাবে পৌর প্রশাসককে এখানে বসিয়ে রাখা হয়েছে। তাই আমি চাই অবিলম্বে নির্বাচন করা হোক এবং তার সাথে সাথে রায়গঞ্জ পৌরসভার উন্নয়ন করা হোক। এখানে একটা অপদার্থ পৌর প্রশাসককে বসিয়ে রেখে রায়গঞ্জের উন্নয়ন হতে পারে না। আপনারা দেখলেন একটা রাস্তা এই পাশেই রয়েছে, যে রাস্তাটা কয়েকদিন আগে নির্মাণ করা হয়েছিল, আর সেই নির্মাণটা সঠিকভাবে হয়নি, ভেঙে গিয়েছে। তার জন্য এখানকার কোঅর্ডিনেটর এবং কি বিধায়কের একটা বাকযুদ্ধ আপনারা দেখেছেন। সেটাকে অনেকে গোষ্ঠীদ্বন্দ্ব বলছে, আবার এটাকে কেউ বলছে কাটমণি খাওয়ার কথাও বলছে, আবার কেউ বলছে যে এদের মধ্যে যে মানে নিজের মানে ঠিকাদারকে কাজ দেওয়ার জন্য আর এই নিম্নমানের কাজ হয়েছে। তার পরিস্থিতিতে আজকে রায়গঞ্জ শহর জলমগ্ন, আর এই জলমগ্নের জন্য আমি প্রতিবাদ করছি। অবিলম্বে রায়গঞ্জ পৌর প্রশাসককে মানে পদত্যাগ করতে হবে এবং নির্বাচন ঘোষণা করতে হবে।
ওটা আবার একটা মানুষ হলো, ওর কথার উত্তর দিতে হবে না। আমি আপনারা সাধারণ মানুষ হিসেবে কথা বলুন, আমি কথা বলবো। এমন একজন লোকের নাম করে বলছেন যে জীবনে পাশের বাড়ির লোক হাসপাতালে ভর্তি হলে যায়নি। এদের নিয়ে কথা বলে আমার মতন মানুষের দ্বারা কথা বলা উচিত না। আমি 2001 সালে আমি ভোটে জিতে এসেছি, হাইস্ট ভোটে। আপনি চেনেন আমাকে? আমি হাইস্ট ভোটে রায়গঞ্জে জেতা কাউন্সিলর ছিলাম।
আমি একটা বিশ্বজিৎ লাহিড়ীর মতন লোকের কথার উত্তর দেবো?
কিন্তু রায়গঞ্জের মানুষ তো জল যন্ত্রণা দেখছে,
তার আগে আমাকে ফাঁসি দিয়ে মরা উচিত, তার আগে আমাকে ফাঁসি দিয়ে মরে যাওয়া উচিত।
কিন্তু রায়গঞ্জের মানুষ তো ওটা দেখছে।
আমি 1986 সালে কলেজে জিএস ছিলাম।
কিন্তু ওনার সাঁতার কাটা প্রসঙ্গ
হ্যাঁ, এই সমস্ত মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে আজকে।
ওনার এই সাঁতার কাটাটা কিভাবে দেখছে?
সাঁতার কাটা উনি কিভাবে সাঁতার কাটেন উনি জানেন। জল ছাড়াও যদি সাঁতার কাটা যায় সেই সিস্টেমটা উনি জানেন নিশ্চয়ই, সেজন্য বলছেন। কি নেতা মানে কি পোস্টে আছে?
প্রভাব পড়ছে না।
নেতা তো অনেকে হতে পারে, নেতার কোয়ালিটিটা বলুন। আমি যেমন জেলা তৃণমূলের মুখপাত্র, একটা র্যাঙ্ক আছে, ওনার কি র্যাঙ্ক আছে? কি বিজেপির কি?
উনি প্রাক্তন জেলা সভাপতি।
ও প্রাক্তন জেলা সভাপতি। এই সমস্ত লোকের কথা বলে আমাকে উত্তেজিত করে তুলবেন না প্লিজ। ভালো ভালো লোকের কথা বলুন, যারা রায়গঞ্জ নিয়ে চিন্তা ভাবনা ছিল, আছে বা আগামী দিনেও করবে, এমন মানুষদের নিয়ে কথা বলুন।
না, ওনারা তো বিরোধী।
আমি তাদের প্রশ্নের উত্তর দেব, তাদের বাড়িতে গিয়ে আমি বসবো, তারা কি বলতে চাইছে, তাদের কোনো সাজেশন থাকলে আমি গ্রহণ করব, সেগুলো হতে পারে।
না, ওনারা তো বিরোধী দল, ওনারা তো বলবেন।
আরে বাবা, বিরোধী দলের কাছে আমি কি যেতে পারি না? আমার কাছ থেকে তো উনি আলো পাচ্ছেন। রাতের বেলা যে উনি চলাফেরা করেন, আলোটা কে দিচ্ছে? রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি। রাস্তাটা কে দিচ্ছে? আমার ম্যাডাম চিফ মিনিস্টারের নেতৃত্বে টাউন পিডব্লিউডি রোড, ওনাকে স্বর্গরথ কে দিচ্ছে? ওনাকে অ্যাম্বুলেন্স কে দিচ্ছে? ওনাকে স্বাস্থ্য ব্যবস্থার হেল্প কে করছে? ওনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডারটা কে পৌঁছে দিচ্ছে? আমার পৌরসভার কর্মীরা দিচ্ছে।
কোন উদ্দেশ্যে তাহলে তিনি এটা করলেন?
এরা রাজনীতি করছে, কারোর কাছে পয়সা টয়সা খেলো কিনা এখন সেটাও ইনকোয়ারির বিষয় আছে।
পয়সা টয়সা গুলো কার দিকে ইঙ্গিত?
আমি তো জানি না, সেটা লোকে বলছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার।